আমার শ্রদ্ধাস্পদ গুরুভ্রাতা শ্রী অরবিন্দ অরবিন্দ বেরা মহাশয়, তিনি দু এক কথা বলবেন। আপনারা ধৈর্য সহকারে তার কথা আপনারা শ্রবণ।
এর যে অর্গানাইজার ধৃতিসুধাকে ধন্যবাদ। আর এই পরি যারা যেসব বাচ্চারা অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেক পরিবারকে ধন্যবাদ জানাই। আপনারা সাবধান, এই নতুন প্রজন্ম যেভাবে উঠছে, নিজেদের চলন চরিত্রকে সেন্ট পার্সেন্ট ঠিক রাখুন, তবেই কিন্তু ওরা কিন্তু উঠবে, পুরোপুরি উঠবে। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই Kristiparsad করেছি সেটা কিন্তু সার্থক হবে, আমার এই ধারণা। আর একটা কথা বলে, ইষ্টভীতি সম্বন্ধে অনেক রকম আলোচনা তো হলো, ইষ্টভীতি সম্বন্ধে ঠাকুরের এমন কথাগুলো বলা আছে যেটা কিন্তু অযৌক্তিক না। ফুল ফল পাতা সব দিয়েও ইষ্টভীতি হয়। আমি তো আশ্রমে দেখেছি কার বাগানের একটা কুমড়ো হয়েছে, কুমড়োটা ইষ্টভীতি দেওয়ার দিয়ে দেওয়া হলো, আনন্দবাজারে দিয়ে দেওয়া হয়েছে। সেখানে ঠাকুর ছিলেন, জীবিত ছিলেন, তখন আশ্রম আনন্দবাজারে দেওয়া হতো। আমি নিজেও দেখেছি কীরকম অ্যালাউন্স পাওয়ার জন্য সারা মাস কিন্তু ইষ্টভীতি করেনি, ঠিক মাসের শেষে ইষ্টভীতিটা নেওয়ার জন্য ইষ্টভীতিটা জমা দিয়ে আসে, কিন্তু কোনোদিন ইষ্টভীতি করেনি। সেটাও দেখা এবং তাকে ধরাও হয়েছে, এরকমও গেছে। ইষ্টভীতির সঙ্গে ঠাকুর যেটা কথা বলছে, ইষ্টভীতি হচ্ছে জীবনের একেবারে অমূল্য সম্পদ, যেটা আমার দীক্ষ এবং আদর্শকে বাঁচিয়ে রাখে। সেই জন্য এই যে ভাইরা বা বোনেরা যেটা বলছিল যে ইষ্টভীতি এবং এইটা দেওয়া যায়, ঠাকুরে বলাই আছে। যেটা আমি বাস্তব ঘটনা দেখেছি, তুলু এই তনুরা জানতে পারে, একজন তেল এ করা ছিল, তার সংসার কিছুতেই চলে না, তা এত কষ্ট হচ্ছে সংসারে। ঠাকুরকে বললেন আমি তোমার ইষ্টভীতিকে করলাম, তার সংসার চলে না। বলতে কী করিস? বলে আমার কী করবো, এখানে তো নতুন এসছি, আমি কিছু আছে নাকি? তখন ঠাকুর তাকে একটা টাকা দিয়েছিলেন, একটা টাকা দিয়ে বলেছিলেন এইটাই তোর বাঁচার সব কিছু, যা। তিনি করলেন কি, আস্তে আস্তে ভাবলেন যে একটা টাকা ঠাকুর আমাকে কেন দিয়েছেন, আমার তো একটা টাকাতে এই বেলায় সব খরচা আসবে। আবার বললেন আমার বাঁচার জন্য সব হবে। তো বুদ্ধি করে করলেন কি, পাউরুটি কিনেছিলেন, দশটা পাউরুটি কিনে নিয়ে, তখন তো দশ পয়সা পাঁচ পয়সা চাউছেন, দেওঘর থেকে জসিডি সারাদিন ধরে আপ ডাউন করেছেন। করার ফলে দেখা গেল সেটা তার চারটে টাকা হয়েছে। চারটে টাকার পরে সে কী করছে, দুটো টাকা খরচা করেছে, দুটো টাকা আবার পাউরুটি কিনেছে। এইভাবে জসিডির থেকে মধু, এবার দেওঘর ছাড়া হলো, এবার দেহ জসিডি মধুপুরটা আপনার করলো। এইভাবে তার সে পরবর্তীকালে কিন্তু সে একটা হোলসেলার হয়েছিল এবং তার এ আছে, সে তেল ফেল বিক্রি টিক্রি করতো। আর একজন বলেছিল, ঠাকুর বললেন তুই খাসনি? বলে খাবার পাবো কোথায়?
বলে যা দারুয়ার থেকে বালি তুলে নিয়ে আয়, তাও যদি না জুটে নোনা জল দিয়ে ইষ্টভৃতি করিস, তাও যদি না জুটে আকাশের বাতাসকে ধরে বাতাসকে ধরে ইষ্টভৃতিটা তুই করিস, কিন্তু ইষ্টভৃতি ছাড়বি না। এইটা হচ্ছে ঠাকুরের এই যে কথাগুলো বলা হচ্ছে, সেইটাকে আমার মনে লাগছিল যে বলে দেওয়া দূর, পরিষ্কার করা উচিত যে ইষ্টভৃতি কোনো অবস্থাতে ছাড়া চলবে না। অনেকেই প্রশ্ন করেন তো, ঠাকুর তো এখন নেই, ইষ্টভৃতিটা দেবো কেন? ঠাকুর তো আর নেই, খাতে পারছেন না, কি আপনি দেন কেন? এইখানেই আসছে একটা প্রশ্ন, ঠাকুরের অর্ঘ্য ভরণ পোষণ মানে ইষ্টের ভরণ পোষণ মানে শুধু তাকে খাওয়ানো কিন্তু নয়। আজকে ঠাকুর নেই, ঠাকুর যে উদ্দেশ্য, তার যে প্রতিষ্ঠা, তার যে ইষ্ট প্রতিষ্ঠা মানে হচ্ছে তার যে প্রারব্ধ, যে কর্মগুলো তিনি করতে চেয়েছিলেন সেই কর্মগুলোকে রূপায়িত করার জন্য আমাকে সে অর্ঘ্য দেওয়াটা এখন কাজে লাগছে। এইটাই তার ভোগ, আমার যা নিজের ধারণা আমি বলছি, এইটাই তার ভোগ। আমি এই দূরে আছি, আমি তো আর সেখানে আনন্দবাজার প্রসাদ দিতে যাব না, আমি কিন্তু এখান থেকে কি করছি, আমি তার কাজের জন্য আমি সেই অর্ঘ্যটা করছি। আমার এই অর্ঘ্যটাতে কী হচ্ছে, আমার নিজের নিষ্ঠা, নিজের বিশ্বাস অটুটভাবে আছে, আমার নিষ্ঠা আমি জানছি। ইনি একটা এই যে ঠাকুরের ফটো, কিন্তু এই কাগজের ফটো নয়, তিনি বসে আছেন আমার সামনে, আমার কাছে আছে, এবং তার যে প্রারব্ধ কর্মগুলো রেখে গেছেন আমাদের জন্য, শিক্ষা দীক্ষা বিবাহ, এই কর্ম অনুষ্ঠানের জন্য যে কটা দরকার সেই অর্ঘ্য আমার ইষ্টবিধির অর্ঘ্য দিয়ে সে ব্যয় হতে পারে, এইটাই তারা ভরণ। এইটাই আমার বলার ছিল। জয় গুরু, সবাইকে ভালো থাকুন, এইটুকু বলার ইচ্ছা।